অবশ্যই চেষ্টা করবেন অজু করে দুই রাকাত ওজুর সুন্নাত নামাজ পড়ার জন্য, যেটাকে তাহিয়াতুল ওযু বলা হয়। কারণ এই দুই রাকাত নামাজ এত গুরুত্বপূর্ণ। নবীজি বলেছেন, মান তাওয়াদ্দা নাহওয়া উযুই হাযা সুম্মা সাল্লা রাকাতাইনি লা ইউহাদ্দিসু ফীহিমা নাফসাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, রাওয়াহু মুসলিম। নবীজি বলেছেন, যে ব্যক্তি আমার ওযুর ন্যায় সুন্দর রূপে ওযু করবে এবং দুই রাকাত নামাজ পড়বে, তখন তার মনের মধ্যে কোনো প্রকার চিন্তার উদ্বেগ হবে না, অন্য কোনো মন মানসিকতা হবে না, অর্থাৎ আল্লাহর দিকে মন রুজু করে নামাজ পড়বে, তাহলে তার অতীত জিন্দেগির সকল গুনাহ ক্ষমা করে দেয় আল্লাহ পাক। মুসলিম শরীফের চারশো সাতাশ নম্বর হাদিস। আরেকখানা হাদিস আসছে, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দা ফায়ুহসিনু উযুআহু সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি মুকবিলু আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাত, রাওয়াহুল মুসলিম। নবীজি বলেছেন, যেই মুসলমান সুন্দর রূপে উযু করে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহর দিকে দেহ মনকে রুজু করে দিয়ে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এটা মুসলিম শরীফের চারশো একচল্লিশ নম্বর হাদিস।